নমস্কার, জয়শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, দোষ বা ত্রুটি কার না থাকে, আপনার আছে, আমার আছে, প্রত্যেকের দোষ ত্রুটি থাকে। কিন্তু আমাদের কি সব দোষ ত্রুটিগুলো কন্টিনিউ করলে হয়? একদমই হয় না। তাই কিছু দোষ বা ত্রুটিকে আমাদের উচিত সংশোধন করা। আজকে আমরা মীন রাশি এমন কিছু দোষ ত্রুটিগুলো নিয়ে আলোচনা করব, আমার মনে হয় যেগুলো আপনি যদি সংশোধন করতে পারেন, অন্তত দশটি দোষ ত্রুটির মধ্যে একটিও যদি সংশোধন করতে পারেন, তাহলে আপনার জীবনচক্রটা আরেকটু বেশি ইজি হতে পারে, আপনি আরেকটু বেশি ভালো থাকতে পারবেন। প্রথমেই বলি, মিনের মধ্যে আমরা প্রচুর মুড দেখি। তাদের তারা যথেষ্ট মুডি। এই আপনাকে ফোন করলো, আপনি ফোন ব্যাক করলেন পাঁচবার, ধরলো না, ইচ্ছা করেও হয়তো ধরলো না। তাহলে হঠাৎ হঠাৎ করে তাদের মুডটা চেঞ্জ হয়ে যায়। মুডের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, প্রয়োজন হলে মেডিটেশন করুন। বারবার যদি মুড ফ্লাকচুয়েট করে তাহলে তো সমস্যা। তাই আমি প্রথম পরামর্শ দেব মীন রাশির জাতক জাতিকাদের, তাদের মুডের উপরে নিয়ন্ত্রণ রাখতে। It's very important. মুডের উপরে নিয়ন্ত্রণ না রাখলে নানা রকমের প্রবলেম হতে পারে, নানা রকমের সমস্যায় আপনি পড়তে পারেন। দ্বিতীয় যে দোষ বা ত্রুটির কথা বলবো সেটি হলো লেজিনেস। মীন বা pisces তিনটে নক্ষত্র, নক্ষত্র উত্তর ভাদ্রপদ, প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ এবং শেষ নক্ষত্র রেবতী। তিন নক্ষত্রের মধ্যে আমরা কিন্তু কম বেশি লেজি বা এই ল্যাথার্জিক এনার্জিটা লক্ষ্য করতে পারি। I believe, আমি বিশ্বাস করি আপনি চাইলেই সেটা কন্ট্রোল করতে পারেন। তাই লেজিনেস আপনার অন্যতম একটা দোষ বা ত্রুটির মধ্যে ধরা যেতে পারে, যেটিকে আপনার উচিত কন্ট্রোল করা যতটা সম্ভব। মিনের মধ্যে আরেকটা দোষ ত্রুটির কথা বলি, তারা ক্লোজড অফ হয়ে যায়, একদম চুপচাপ, দশ দিন ধরে পাত্তা নেই। বান্ধবী আপনার, বন্ধু আপনার, ভাই আপনার, হঠাৎ করে যোগাযোগ বিচ্ছিন্ন করে চুপচাপ বসে আছে। It's not a good combination at all. তাহলে আপনাকে এই যে ক্লোজড অফ হওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে, আপনাকে এনার্জেটিক থাকতে হবে, ল্যাথার্জিক এনার্জিকে একদম বাইরে বের করে দিতে হবে। দিয়ে যতটা এনার্জি আপনার মধ্যে আপনি রাখতে পারেন, যতটা এনার্জেটিক হওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন, আমি বিশ্বাস করি ততটাই এনার্জি আপনাকে তৈরি করতে হবে। অ্যান্ড দেখবেন পজিটিভনেস বাড়বে। আপনি যদি প্রকৃত অর্থেই এই এনার্জেটিক মেন্টালিটিটাকে তৈরি করতে পারেন, ক্লোজ অফ হওয়া থেকে বেরিয়ে এসে যদি পজিটিভ দিকে আসতে পারেন, অনেকটা বেটার হবে বলে আমি মনে করি। হ্যাঁ, মিনের মধ্যে ইনডিসিসিভ একটা নেচার আমরা দেখি। ডিসিশন মেকিংয়েও প্রচুর প্রবলেম হয়, করব কি করব না, যাব কি যাব না, এই বললো চলো ঘুরে আসি, আবার আধ ঘন্টা পরে পাত্তাই পাওয়া যাচ্ছে না, পাঁচ দিন যোগাযোগ নেই। সিগনিফিকেন্ট কোনটা? তারা ডিসিশন মেক করতে পারে না, ডিসিশন মেকিংয়ে প্রচুর প্রবলেম আসে। তাই আমার মনে হয় অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার প্রপার ডিসিশন নেওয়া। It's not a good combination at all যে আপনি ডিসিশন নিতে পারেন না। কেন পারবেন না? সবাই ডিসিশন নিতে পারছে, আপনি পারবেন না? সবার পক্ষে সম্ভব হচ্ছে, কেন আপনার পক্ষে সম্ভব হবে না? আপনিও পারবেন। আপনার মধ্যেও সেই অ্যাবিলিটি রয়েছে, আপনার মধ্যেও সেই কোয়ালিটি রয়েছে। জাস্ট নিজেকে আরও চিনতে হবে, নিজেকে আরও জানতে হবে, প্রপার ডিসিশন এমনিতেই চলে আসবে। মিনের কোয়ালিটি প্রচুর, তারা ছোটোখাটো দোষ ত্রুটি নিয়ে বসে থাকলে তো হবে না। হ্যাঁ, overly emotional, that's very true. প্রচুর ইমোশন মিনের মধ্যে থাকে এবং মিনের যত জাতক জাতিকাকে দেখেছি এতটা ইমোশনাল, হাজবেন্ড কিছু বলেছে চোখ দিয়ে জল বেরিয়ে গেল, বন্ধু কিছু বলেছে চুপচাপ বসে কান্নাকাটি করছে। কেন? ইমোশন থাকবে, কোনো কিছু বেশি নয়। যখনই হবে ইমোশন বেশি, কষ্ট হবে রাশি রাশি। এটা মাথায় রাখতে হবে। যত বেশি কিছু, যা কিছু বেশি, প্রয়োজনের থেকে যা বেশি, সেই বেশি জিনিসটা রাশি রাশি কষ্টই আপনাকে প্রদান করবে। তাহলে সিগনিফিকেন্ট কি? এই ওভারলি ইমোশনাল থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। এসকেপ করার একটা মেন্টালিটি থাকে মিনের। পছন্দ হলো না, ওখান থেকে পালিয়ে গেল, চলে গেল, যাব না, বন্ধুদের সাথে ঝামেলা হলো, মিশলই না তাদের সাথে। এই এসকেপিং যে নেচারটাকে, এটাকে তো সংশোধন করা উচিত। আপনার মধ্যে থাকবে প্রচুর এনার্জি, আপনি সবার সামনে নিজেকে তুলে ধরতে পারবেন, মেলে ধরতে পারবেন। কেন আপনি পালাবেন? আপনার মধ্যে তো সততা প্রচুর থাকে, আপনার বৃহস্পতির রাশি আপনি, ত্যাগের মেন্টালিটি, ত্যাগের মেন্টালিটি প্রচুর থাকে, that is very true. But escape করার mentality is not good at all. এটাকে চেঞ্জ করতে হবে, এটাকে পরিবর্তন করতে হবে, যতটা সম্ভব ততটাই পরিবর্তন করতে হবে। অ্যান্ড I believe যে আপনি পারবেন, পরিবর্তন করে নিতে পারবেন। ওভারলি ট্রাস্ট বোঝেন? মাত্রা অতিরিক্ত বিশ্বাস। যদি কাউকে দেখে শিখতে হয় যে অতিরিক্ত বিশ্বাস কিভাবে করতে হয়, মিনের কাছে যান। মিন অতিরিক্ত বিশ্বাস করে, অতিরিক্ত বিশ্বাস করে। বিশ্বাস করাটা দোষের কিছু নয়, আর যে আপনার বিশ্বাসের মূল্য বোঝে না সেটা তার দোষ, আপনার নয়। বাট ওভারলি বিশ্বাস করাটা আপনার দোষ, তার দোষ নয়। আপনি বিশ্বাস করুন, লিমিটের মধ্যে থেকে বিশ্বাস করুন। আপনি যখনই আনলিমিটেড কোনো কিছু তৈরি করবেন না, তখনই সমস্যা হয়। প্রচুর ফেম আসবে অথবা ডিফেমেশন আসবে, হয় প্রচুর আনন্দ আসবে, সেই অনাবিল আনন্দ, অথবা প্রচুর কষ্ট আসবে। So you have to find yourself, যে আপনি আপনাকে কোন পজিশনে খুঁজতে চান, দেখতে চান। ওভারলি ট্রাস্ট করা যাবে না।
হ্যাঁ, আইডিয়ালিস্টিক এটা তো ডেফিনেটলি ট্রু। সৎ পবিত্র জীবনযাপন করার পক্ষপাতিত্ব রাখে, পবিত্র জীবনযাপন ইভেন করেও, পরিবার পরিজনকে নিয়ে ভালোভাবে থাকতে চাই, সকলকে নিয়ে মিলেমিশে থাকতে চাই, খুব ভালো মেন্টালিটি রাখে, চিট করার মেন্টালিটি মোটেই নেই। তবে আইডিয়ালিস্টিক হওয়াটা দোষের কোথায় হলো? দেখুন, পরিস্থিতি বুঝতে হবে, কোন পরিস্থিতিতে আপনি কেমন বিহেভিয়ার করছেন এটা অবশ্যই বোঝাটা দরকার। মিনের মধ্যে আমরা দেখি এটা কম। সব পরিস্থিতিতে একই ধরনের নেচার করলে আপনি তো জিততে পারবেন না। আপনি লাইনে দাঁড়িয়ে আছেন, আপনাকে বারোটার মধ্যে বাড়ি যেতে হবে, আপনি ছেড়ে দিচ্ছেন লাইন। হেল্প করাটা দরকার, ডেফিনেটলি দরকার, বাট আপনি তো আপনি বারোটার মধ্যে বাড়ি পৌঁছতে পারবেন না, আপনার কাজটা হবে না, আপনার ইন্টারভিউটা দেওয়া হবে না। তার মানে আইডিয়াল নেচারটা অবশ্যই হ্যাটস অফ, সেটা আমি প্রণাম জানাই, সম্মান জানাই, কিন্তু জায়গা বুঝে ব্যবস্থা করতে হবে। ওভারলি সেন্সিটিভ মিন, এই সেন্সিটিভ অতিরিক্ত হওয়ার কারণেও প্রবলেম, বেশি দিন চুপচাপ থাকতে হয়, কষ্ট পেতে হয়, ইনলজ প্রবলেম আসে, ফ্রেন্ডশিপ প্রবলেম আসে, কত শত প্রবলেম মিনেরকে যে জীবনচক্রে অতিবাহিত করতে হয় তার কোনো সীমা পরিসীমা নেই। তাহলে মিনের ওভার বা বেশি সেন্সিটিভ হওয়াটাকেও আমি দোষের মধ্যেই ধরছি এবং আমি জোর গলায় বলছি যে এটা একটা দোষ। সেন্সিটিভ হওয়াটা কোনো দোষের নয়, বাট ওভারলি হওয়াটা ডেফিনেটলি দোষের। এবং সিক্রেটিভ, মনের দুঃখ বলে না, নিজের মধ্যে রাখে, জমে জমে পর্বত তৈরি হয়ে গেছে দুঃখের। শেয়ার করুন with your friend, with your close one, share করুন, বাট আপনি শেয়ার করেন না, কষ্টটা চেপে রাখেন, এতে যন্ত্রণা বাড়ে, কষ্টটা বাড়ে। It's not a good combination at all. দেখুন, আজকের অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য আপনাকে আঘাত দেওয়া না। আমি কখনোই কাউকে আঘাত দেওয়া পছন্দ করি না, নিজেও পছন্দ করি না এবং এটাও পছন্দ করি না কেউ আমাকে আঘাত দিক। বাট আমাদেরকে খুঁজে বের করতে হবে ভুলগুলো কোথায়, দোষগুলো কোথায়, ত্রুটিগুলো কোথায়, তাহলে তো সংশোধন করতে পারবো। আর এই দশটা ত্রুটির মধ্যে যদি একটিও আপনি সংশোধন করেন এবং কোনো একদিন যদি সংশোধন করার পর আমাকে কমেন্টে জানান যে দাদা আমি সংশোধন করেছি, বিশ্বাস করুন আমার ভিডিও তৈরি করাটা হয়তো সার্থক হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।